প্রেমানন্দ মহারাজজি ওনার একটা ভিডিওতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন। তিনি বলছেন, সবাই কলিযুগকে অনেক খারাপ মনে করে, তবে হ্যাঁ, অবশ্যই এই যুগে অনেক দোষ আছে, এটা সত্যি। কিন্তু এই কলিযুগের অসাধারণ মহিমাও আছে, এমন মহিমা যা তোমরা কল্পনাও করতে পারবে না। তারপর মহারাজজি বলছেন, অনেক বড় বড় ঋষি মুনি এবং দেবতারাও প্রার্থনা করেন যেন তাদের কলিযুগে জন্ম হয়। এমনকি যারা স্বর্গে বাস করেন, যারা দিব্য শক্তির অধিকারী, তারাও চান এই কলিযুগে জন্ম নিতে। কারণটা সত্যিই বিস্ময়কর। তারপর প্রেমানন্দ মহারাজজি ব্যাখ্যা করে বলছেন, কলিযুগের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল শুধুমাত্র ভগবানের নাম জপ ও নাম কীর্তন করেই ভগবত প্রাপ্তি করা যায়। কিন্তু অন্য যুগে ভগবত প্রাপ্তি করার জন্য খুব কঠিন তপস্যা, যজ্ঞ, ধ্যান এবং ব্রহ্মচর্য সাধনা ইত্যাদির মাধ্যমেও সহজে পাওয়া যেত না। মহারাজজি বলছেন, এটা অমৃতময় যুগ। এই যুগের সারকথা হল নামজপ, নামকীর্তন ও গুণকীর্তন। মহারাজজি বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যজ্ঞানাম জপযজ্ঞ অস্মি, অর্থাৎ সব যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ হল জপযজ্ঞ। মানে এখানে নাম জপের কথা বলা হয়েছে। মহারাজজি বলছেন, আগে রাজারা অনেক বড় বড় যজ্ঞ করত, যেমন অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, এবং সেই সব যজ্ঞ করতে অনেক শর্ত ও নিয়ম মানতে হতো এবং অনেক খরচ হতো, কিন্তু তবুও তার ফল ছিল সীমিত। অথচ এই কলিযুগে শুধুমাত্র নাম জপেই সবকিছু পাওয়া যায়। তারপর মহারাজজি খুব সুন্দরভাবে জপযজ্ঞের সরলতা বোঝাচ্ছেন। তিনি বলছেন, এই যজ্ঞে না শুদ্ধ ঘি লাগে, না ব্রাহ্মণ লাগে, না বিশাল আয়োজন লাগে। এই যজ্ঞে সবাই অংশ নিতে পারে, বালক, বৃদ্ধ, নারী, পুরুষ, যে কেউ। এবং যদি কেউ পড়াশোনা না জানে তাতেও কোনো অসুবিধে নেই, কারণ রাধে রাধে বলতে তো কোনো বিদ্যার দরকার নেই। মহারাজজি বলছেন, এই নামজপই পরাবিদ্যা, আর এই বিদ্যা একবার তোমার মধ্যে এলে ব্রহ্মজ্ঞান, তত্ত্বজ্ঞান, প্রেম সবই জেগে উঠবে। তাই বলছি, নামজপ সবার অধিকার, সবাই করতে পারে, এমনকি যে কোনো অবস্থায় এই নামজপ করা যায়। এরপর মহারাজজি বলছেন, আমি শুধু শাস্ত্র থেকে নয়, নিজের অভিজ্ঞতা থেকে বলছি, নামজপ আর জিতেন্দ্রিয়তা থেকেই সব প্রাপ্ত হবে। তাই একবার নামজপের নিয়ম নাও এবং নিরবিচ্ছিন্নভাবে এই নিয়ম পালন করো, তাহলেই ভগবানের দর্শন নিশ্চিত।
তারপর মহারাজজি ব্যাখ্যা করে বলছেন, জিতেন্দ্রিয়তা মানে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। অনেকে ভাবে নাম এই জপ করতে গেলে আগে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করা দরকার, কিন্তু আমি বলছি প্রথমে নাম জপ শুরু করো, নাম জপই তোমাকে জিতেন্দ্রিয় করে তুলবে। তাই যত বেশি নাম জপ করবে তত বেশি তোমার মধ্যে ভগবতিক শক্তি আসবে, আর যার মধ্যে ভগবতিক শক্তি আসবে তার মন নিজে থেকেই শান্ত হবে এবং সে যা চাইবে তাই হবে। তারপর মহারাজজি বলছেন, নামজপ থেকে তত্ত্বজ্ঞান আসে, প্রেম আসে। নামজপে হৃদয় পবিত্র হয়, আর পবিত্র হৃদয়েই ভগবান প্রকাশ পান। মহারাজজি বলছেন, সবচেয়ে কঠিন সাধনা হল মনকে স্থির করা ও বুদ্ধিকে পবিত্র রাখা, কিন্তু নাম জপ করলে তা খুব সহজেই হয়ে যায়। আর যখন মন ভগবানের নামেতে স্থির হয় তখন স্বয়ং ভগবান হৃদয়ে আবির্ভূত হন। মহারাজজি আরও বলছেন, যে নাম জপে নিজের আসক্তি তৈরি করতে পারে সেই সফল সাধক। যেদিন নামজপে আসক্তি জন্মাবে সেদিন কিছুই দুর্লভ থাকবে না। নাম জপই আমাদের মুক্তির পথ। তারপর মহারাজজি একটি দোহা বলছেন। দোহাটি হল, এসো রাম নামে রসখান, মূর্খ যাকু মরম ন জানে, যাকু পিবে চতুর সুজান। অর্থাৎ নাম রসের স্বাদ শুধুমাত্র বুদ্ধিমান ও ভক্ত হৃদয়রাই বুঝতে পারে এবং নামজপকারীরা আসল আনন্দ খুঁজে পান, কারণ নাম জপের মধ্যেই লুকিয়ে আছে প্রেম, জ্ঞান ও বৈরাগ্য। মহারাজজি বলছেন, যে ব্যক্তি ভগবানের নামের ধ্যানে থাকে আমার দৃষ্টিতে সেই সর্বোচ্চ সাধক, কারণ নাম জপ যত গভীর হবে তত জ্ঞান ও ভক্তি নিজে থেকেই আসবে। তাই মহারাজজি বলছেন, একটা নিয়ম নাও, ঘুম থেকে উঠেই নাম জপ শুরু করো, দিনভর মনে মনে ভগবানের নাম স্মরণ করো, আর ঘুমাতে যাও নাম জপ করে এবং কোনো ফলের চিন্তা করো না, তুমি শুধু নাম জপ করো, তাহলেই দেখবে ভগবান নিজে থেকেই তোমাকে তার ফল দিচ্ছে। মহারাজজি বলছেন, তুমি যদি গৃহস্থ হও, ব্যবসা করো বা চাষবাস করো, যাই করো না কেন সব কাজের মাঝেই নাম জপ চালিয়ে যাও। যেমন মাঠে চাষ করার সময় কোদাল চালাতে চালাতেও ভগবানের নাম জপ করো। যাদের ব্যবসা আছে তারা দোকানে ক্রেতার সঙ্গে কথা বলার সময় ভাবো ভগবানের সাথে কথা বলছি, এবং যখনই খালি সময় পাবে তখনই নাম জপ করতে থাকো। এইভাবে নাম জপকে জীবনের সঙ্গে মিশিয়ে দিতে হবে। তারপর মহারাজজির ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছেন, তোমরা যারা পড়াশোনা করো, যখনই তোমরা ফাঁকা সময় পাবে তখন মোবাইল বা টিভি না দেখে নাম জপ করো। প্রতিদিন মাত্র এক থেকে দু ঘন্টা নাম জপ করলে তোমাদের মনে শান্তি আসবে, বুদ্ধি তীক্ষ্ণ হবে এবং পড়াশুনোতেও উন্নতি হবে। আর নাম জপ করলে চিন্তাশক্তি বাড়ে, স্মৃতিশক্তি উন্নত হয়।
তারপর মহারাজজি বলছেন, অনেকে বলে আমরা ছাত্র, আমাদের পড়াশুনোর বাইরে সময় নেই। কিন্তু ভেবে দেখো, সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা ঘুম আর আট ঘন্টা পড়াশোনো, আর বাকি যে আট ঘন্টা থাকে সেই বাকি সময় থেকে সামান্যটুকু সময় নাম জপে দাও, তাহলেই জীবন আলোকিত হবে। সবশেষে মহারাজজি বলছেন, কলিযুগ কেবল খারাপ যুগ নয়, বরং আশীর্বাদের যুগ। কারণ অন্যান্য যুগে যেখানে বড় বড় যজ্ঞ করেও ভগবত প্রাপ্তি করা খুব কঠিন ছিল, কিন্তু কলিযুগে শুধু নাম জপেই সেই ফল মেলে। কলিযুগে ভগবান খুব সহজেই মানুষের ওপর কৃপা করেন। এই যুগে কোনো বিশাল আয়োজনের দরকার নেই, দরকার শুধু একনিষ্ঠ মন আর নামের প্রতি বিশ্বাস। নামই চিন্তামণি, নামই কল্পতরু, যা চাও তাই পেয়ে যাবে। তাহলে বন্ধুরা, সবশেষে তোমাদের এটুকুই বলবো, আমরা সবাই যেন কলিযুগের এই বিরল সুযোগ গ্রহণ করি। আমরা যে যেখানে আছি, যা কাজ করছি, সেখানেই নাম জপ চালিয়ে যাব। তোমাদের যে নাম পছন্দ, রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, রাম রাম, যে নাম তোমাদের পছন্দ সেই নাম জপ করতে থাকো। তাহলেই বন্ধুরা এই কলিযুগ হবে আমাদের জন্য সত্যিকারের অমৃতময় যুগ। তাহলে বন্ধুরা, আজকের মতন এইটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।